আজকে সকাল থেকেই, সকাল দশটা থেকে একটা বিশেষ অনুষ্ঠান শুরু হয়েছে। অনুষ্ঠানটা হলো সংবাদপত্র ওনার্স অ্যাসোসিয়েশন নোয়াব আর বাংলাদেশের প্রিন্ট মিডিয়াগুলার সম্পাদক থাকে, সম্পাদকদের একটা অ্যাসোসিয়েশন আছে, সম্পাদক পরিষদ নামে। সো পত্রিকার মালিক আর পত্রিকার সম্পাদক আলাদা আলাদা দুটো অ্যাসোসিয়েশন আছে। সেই অ্যাসোসিয়েশনের উদ্যোগে একটা সম্মেলন ডাকা হয়েছে। কিন্তু সেই সম্মেলনে আবার প্রিন্ট পত্রিকা, অনলাইন পত্রিকা, টিভিতে যারা সংবাদপত্র পড়ে সেই অর্থে টিভি মালিক সমিতি এবং সাংবাদিক সমিতি, টিভি টিভির সাংবাদিক আলাদা, কিন্তু তাদেরকে ব্রডকাস্ট জার্নালিস্ট বলে তারা দাবি করে, আলাদা পরিচয়। এ ধরনের সকলেরই এই সম্মেলনে দাওয়াতি ছিলেন তারা, তাদের আমন্ত্রিত ছিলেন তারা, এদের সবার সম্মেলন এটা। সকাল দশটা শুরু হয়েছে, নিজেরাই বলে দিয়েছে এটা দেড়টা পর্যন্ত চলবে। এমন একটা এমন একটা অনুষ্ঠান ছিল আজকে, সেই অর্থে এই অর্থে খুব গুরুত্বপূর্ণ দিন একটা সংবাদপত্রের দিক থেকে। সেখানে মতিউর রহমান, প্রথম আলোর সম্পাদক, তিনি বলেছেন সাংবাদিকদের মধ্যে ঐক্য থাকাটা খুবই জরুরি। বড় বড় যাদের বক্তব্য পত্রিকাগুলো নিজেই উল্লেখ করেছে, তার মধ্যে ওনার বক্তব্য আছে, মাহফুজ আনামের আছে ডেইলি স্টারের, উনি বলেছেন স্বাধীন সংবাদপত্রের কথা। একই সাথে আরেকজন কথা বলেছেন, তিনি হলেন মাছরাঙা পত্রিকার, মাছরাঙা টিভির নিউজ সেকশনের হেড সম্ভবত, তবে সাংবাদিকদের দিক থেকে, আবার পত্রিকার মালিকের দিক থেকে দেখলে উনি আবার এটা নিউজ হেড বোধ, এরকম কোনো একটা পদবি তার আছে, what ever. এই ধরনের রিপ্রেজেন্টেটিভ লোকজন তারা ওখানে এসেছিলেন, মানে সংবাদপত্র রিলেটেড যেসব প্রতিষ্ঠান আছে সেসব প্রতিষ্ঠানের প্রতিনিধিমূলক যারা পদে আছেন তারাই ওখানে বক্তৃতা দিয়েছেন। সংবাদপত্র পরিষদের এখনকার যে ইনচার্জ, যে প্রধান, তিনিও বক্তৃতা দিয়েছেন। এভাবেই বক্তৃতা চলেছে ওখানে।
যেটা আমি লক্ষ্য করছিলাম, তারা যে কথাটা বলতেছেন, যা কিছু বলছেন ওখানে, তারা কার বিরুদ্ধে কথা বলছেন, মানে তাদের কমন এনিমিটা কি, এইটা খোঁজার চেষ্টা করছিলাম তাদের বক্তব্যের ভিতরে। খুব স্পষ্ট পেয়েছি বলা যাবে না। যেমন ধরেন মতিউর রহমান বলছেন, সাংবাদিকদের মধ্যে ঐক্য থাকাটা জরুরি, যে কোনো বিষয়ে, যে কোনো সময়ে, যে কোনো বিরোধী ক্ষতিকারক। ওকে, আপনি ইউনিটি চাচ্ছেন এটা বুঝলাম, কিন্তু কার বিরুদ্ধে এইটা স্পষ্ট না। অনুষ্ঠানের আয়োজক টায়োজক হ্যান ত্যান কারা কারা আছে সবই বলছেন। আবার বলছেন উনি, ঐক্য, সমঝোতা ও সংহতি এই সময়ে আগামী দিনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। আবার একই কথা, ঐক্য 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 কথা, কিন্তু কার বিরুদ্ধে সেটা স্পষ্ট না। আহ মাছরাঙার যে প্রতিনিধিটার কথা বলছিলাম, ঠিক মাছরাঙার না, ব্রডকাস্ট জার্নালিস্টদের প্রতিনিধি তিনি মূলত। তিনি বলছেন এই পরিস্থিতিতে গণমাধ্যম সমানভাবে হুমকির মুখে আছে। এই কথাটা সম্পাদক পরিষদের সভাপতিও বলছিলেন। ওনারা বলতেছেন, সংবাদপত্র ও স্বাধীনতার দিক থেকে আমরা অনেকবার সরকারকে সমালোচনা করেছি। এটা বলতেছেন ব্রডকাস্ট জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি। কিন্তু আমি মনে করি এটার প্রয়োজন নাই। মানে সরকারের সমালোচনা করাটা আমরা অনেকবার করছি, এটা প্রয়োজন নেই। কেন? কারণ কোন সরকারি স্বাধীন সাংবাদিকতা বা স্বাধীন মিডিয়া দেখতে চায় না। এইবার দেখে মনে হচ্ছে যেন যে তাদের এনিমিটা হচ্ছে সরকার, যারা স্বাধীন মিডিয়া, স্বাধীন সংবাদপত্র দেখতে চায় না। কিন্তু তাহলে আবার প্রশ্ন আসলো যে স্বাধীন মিডিয়া, স্বাধীন সংবাদপত্র, এটা বলতে তারা কি বোঝাচ্ছেন? হাসিনা ষোলো বছর, আঠারো বছর, তখন কি তাদের স্বাধীন সংবাদপত্র ছিল না? বিশেষ করে প্রশ্নটা করছি মাছরাঙার সংশ্লিষ্ট লোকদের প্রতি, ডেইলি স্টার, প্রথম আলো, এদেরকে। তারা তো রমরমা ব্যবসা করছে হাসিনা আমলে, সবচেয়ে আরামে ছিল না। পার্সোনালি সমস্যা ছিল সেটা অন্য কথা, কিন্তু অ্যাজ এ ইনস্টিটিউশন তো কোনো সমস্যা হয়নি, বড় কোনো সমস্যা হয় নাই, সব মিলজুল করে তো একসাথেই চলছে। আর এই মিলজুল করে একসাথে চলার যে মূল কারণটা ছিল সেইটা এখন নিয়ে আসবো। অ্যাকচুয়ালি আমি যা দেখলাম ওভারসি, সবাই সবকিছু বলছে, সেগুলো রিপোর্টিং আমি পত্রিকায় দেখতেছিলাম। আমার বারে বারে মনে বাজছিল যে কথাটা, সেটা হলো আজকের সম্মেলনটা হচ্ছে মূলত সেটা নিয়ে কি, সেটা নিয়ে এখন কথা বলবো। দেখেন, সংবাদপত্র জিনিসটাকে দুভাবে দেখা যায়। একটা হলো এটা আফটার অল একটা বিজনেস, তো এটা একটা business house. So business house মানেই তার ক্রেতা, কাস্টমার, আর কাস্টমার দিয়ে এটা বেচে ঠিক মতো লাভজনকভাবে জিনিসটা চালাতে হবে। তো এই অর্থে এটা ব্যবসা। এই ব্যবসার দিক থেকে আমরা সংবাদপত্রকে দেখতে পারি। আরেকটা আছে যেটা বলা যায় যে আচ্ছা ঠিক আছে, এটা কি আসলে জার্নালিজম হচ্ছে? বাংলাদেশের জার্নালিজম কোন অবস্থায় আছে, এইটা বিচারের অর্থেও একটা সংবাদপত্র জিনিসটাকে দেখা যায়। তো ওইটা আপাতত রাখি। আগে আসেন ফাইন্যান্সিয়াল দিকটা। ফাইন্যান্সিয়ালি বাংলাদেশের পত্রিকাগুলা বা বাংলাদেশের মিডিয়া ইন জেনারেল, বিশেষ করে প্রিন্ট মিডিয়া, প্রিন্ট মিডিয়া কেউই বিজনেসের দিক থেকে দেখতে গেলে সার্ভাইভাল অফ the business টিকে থাকে। মানে সার্ভাইভাল বলতে আমি বোঝাতে চাচ্ছি যে আপনি প্রতিষ্ঠানটা চালিয়ে যে আয় করেন, সে আয় দিয়ে আপনার কর্মচারীদের বেতন অন্তত দেওয়া যায়। এই জায়গায় কোনো সংবাদপত্র গড়ে উঠে নাই এখন বাংলাদেশে, গড়ে তোলা হয় নাই, দাদার আমি বলবো গড়ে তোলার চেষ্টা করা হয় নাই। কেন হয় নাই? দেখেন, যে কোনো ব্যবসার একটা সাধারণ নিয়ম হলো সবচেয়ে বড় অর্থ আসে যে জায়গা থেকে, উল্টা করে বলা যায় সবচেয়ে বড় কাস্টমার আছে। আপনি তো স্বভাবত সে কাস্টমারকে খেদমত করবেন, সেবা করবেন, আরো বেশি করে খেদমত করবেন, যেন সে আরো বেশি বেশি করে কিনতে আসে, কিনতে আসে। এটা তো বিজনেসের স্বাভাবিক ধর্ম। কিন্তু এখানে সংবাদপত্র অ্যাজ এ বিজনেস এই কাজটা করে না। এটা আবার কি বললাম? বললাম এটাই যে এমন লোক অর্থ দেয়, এমন লোক সে অর্থে দেন বা ক্রেতা, যেন বা নট ক্রেতা, যেন বা ক্রেতা, যে অর্থ দেয় তার নিজের একটা ইন্টারেস্ট আছে। আপনি কি লিখছেন ওর ভিতরে একটা সংবাদপত্র হয়েছে কিনা কিচ্ছু তার দেখার দেখেন না, জাস্ট ডিল। আমি আপনাকে এটা লিখতে হবে, দিবেন কয় টাকা নেবেন, একদম ডিল। বাংলাদেশের সংবাদপত্রে এই যে ডিল করার লোকেরা ঢুকেছে, এবং ডিল করার লোকটা একদম শীর্ষে যদি বলি, সেই লোকটার নাম হলো Modi, Indian prime minister Modi. Indian রাষ্ট্র স্বার্থের পক্ষে বাংলাদেশের সংবাদপত্র ব্যবসায়ীরা যেন লেখে, তাইলে আমি তাদেরকে টাকা দিব। তাদের এই যে চলতারা না, তাদের কোনো ফাইন্যান্সিয়াল ভায়াবিলিটি নেই, তার কর্মচারীদের বেতন সে দিতে পারে না, অফিস ভাড়া দিতে পারে না। প্রত্যেকটা অফিসে রীতিমতন একটা পশ এলাকায় আপনার ফার্মগেট বা কারণ বাজার যথেষ্ট দামি ভাড়া হিসাবে সেসব জায়গা, এইসব জায়গার এই অফিসের ভাড়া তারা কি জোগাড় করতে পারবে? উত্তর হচ্ছে পারে না। তাহলে এইটার সুযোগ নিয়ে আমি মোদি ওখানে টাকা রাখবো।
পারপাস একটাই যে তোমাদেরকে আমার পক্ষে লিখতে হবে, আমার রাষ্ট্র স্বার্থের পক্ষে, আমার পক্ষে মানে ব্যক্তি মোদি না, ইন্ডিয়ান রাষ্ট্র স্বার্থের পক্ষে লিখতে হবে তোমাকে রিপোর্ট, এবং এই রিপোর্ট দিয়ে আমি হোল বাংলাদেশকে আমার পক্ষে নিয়ে আসবো, আমার পক্ষে এটা যেন হেলে থাকে তার ব্যবস্থা করব। তার রাজনৈতিক পলিটিক্যাল বা সরকার চালাবে যারা, তার যে নেতৃত্ব, এই পুরোটাকে আমি কন্ট্রোল করব। আমি এই প্রভাবটা বিস্তার করতে চাই। সেই প্রভাব বিস্তার হাতিয়ার হিসাবে তুমি মিডিয়া, তুমি সংবাদপত্র, আমার কথা শুনে চলতে রাজি থাকলে আইসব টাকা দিয়ে দেবো। খেয়াল করেন, ও কিন্তু আপনার পত্রিকার ক্রেতা না, সে পত্রিকা, দুইটা পত্রিকাও আপনাকে দিতে হবে না তাকে। সে চায় যে তার প্রভাবাধীন ভাবে, তার প্রভাবাধীন হয় এরকম উপায়ে বিষয়াদি নিয়ে আপনি পত্রিকায় মেটেরিয়াল লিখবেন, আপনার মিডিয়াতে আপনার মেটেরিয়াল দিবেন, বিনিময়ে আপনার আপনাকে আমি অর্থ দিব। সো এক কথায় বলতে গেলে এটা ইন্ডিয়ান স্টেট ইন্টারেস্ট, ইন্ডিয়ার রাষ্ট্র স্বার্থ, ইন্ডিয়ার নিজের যে রাষ্ট্র স্বার্থ, সেই রাষ্ট্র স্বার্থে আপনি আপনার মিডিয়া চালাবেন, বিনিময়ে আপনাকে আমি টাকা পয়সা দিয়া আরামে জীবনযাপন করার সমস্ত সুযোগ সুবিধা সুখ আমি দিব। So that is the deal. So বাংলাদেশের সংবাদপত্র এখন দাঁড়ায় আছে যে দ্বন্দ্বের উপরে, তাহলে এটা কি নিজে কোনো সার্ভাইভাল, নিজে কোনো জার্নালিজম করে নিজেকে সার্ভাইভ করাবে, নাকি এই যে থোক টাকা নিয়ে রেডি হয়ে বসে আছে মোদি, আপনি ওই টাকা নিয়ে নিজে একটা পত্রিকা বিজনেস খাড়া করবেন, একটা মিডিয়া বিজনেস খাড়া করবেন? এই হচ্ছে মূল প্রশ্ন। তাহলে আজকের সম্মেলনে যে এই মূল প্রশ্নটাকে বাদ দিয়ে বাকি সবকিছু নিয়ে আলোচনা হয়েছে। মতিউর রহমান বলতেছেন সংহতি, সংহতি, ঐক্য, কিসের বিরুদ্ধে ঐক্য বলতে রাজি না। সংবাদপত্র পরিষদের মানে সম্পাদক পরিষদের যে সভাপতি, তিনি একটা ধারণা দিয়েছেন। তিনি বলেছেন যে না, এটা মধ্যযুগীয় কারবার হয়েছে প্রথম আলো ডেইলি স্টারে আগুন দেওয়াটা। এটাকে একটু টেনে যদি এটা ব্যাখ্যা করতে যাই, মানে বলতে চাইছেন কি আসলে মধ্যযুগীয়? আচ্ছা, মধ্যযুগীয় মানে কি? মধ্যযুগীয়দের মানে রেনেসা, রেনেসার প্রসঙ্গে দুইটা ব্যাখ্যা আছে। একটা ব্যাখ্যা হলো অরিজিনাল রেনেসা, ইটালি রেনেসা, সেইটা একটা, ওখানে আসলে কি হয়েছিল। আর এরই একটা ইন্ডিয়ান ভার্সন আছে যেটার নামই হলো ইন্ডিয়ান রেনেসা। ইন্ডিয়ানও বলে না, বলে বেঙ্গল রেনেসা। বেঙ্গল রেনেসার একটা ব্যাখ্যা আছে। বেঙ্গল রেনেসার ব্যাখ্যাটা হলো এটা দিয়ে তারা ইসলাম কোপায়। বেঙ্গল রেনেসার ব্যথা হলো মধ্যযুগীয় বলতে সে ইসলামকে বোঝায়, মধ্যযুগীয় ধারণা বলতে ইসলাম বোঝায়, ইসলামকে কোপানোর কথা বলে তারা এটা দিয়ে। সো এরকম একটা ব্যাখ্যা এখান থেকে আছে, কিন্তু তাও কি খুব পরিষ্কার না স্পষ্ট করে বলে না কেন আগুন দেওয়া হলো কেন?
ভাই, আগুনটা দেওয়া হয়েছে যে কারণে, একদম সিধা সাপটা বললে, আপনারা সংবাদপত্র জিনিসটাকে, সংবাদপত্রের বিজনেস সাইডটাকে আপনারা স্ট্যাবলিশ করেছেন যে এটা আমরা মোদির টাকা নিয়ে এসে চালাবো, এটাই এর রীতি, এটাই এই ব্যবসাটা টিকে থাকবার রীতি হবে। এরই ভিত্তিতে আমরা একটা সংবাদপত্র বলে কোনো কিছু একটা দাঁড় করাবো, এই প্রফেশনটা, এই বিজনেসটা, এই ট্রেনটা দাঁড় করাবো। এখন এটার বিরুদ্ধে পাবলিকের ক্ষোভ হচ্ছে, ওকে। এখন এই পাবলিকের ক্ষোভটা দেখাশোনার দায়িত্ব হতে পারে, ফর্মালি যদি বলি, দায়িত্ব হতে পারে রাষ্ট্রের। বাংলাদেশ নিজেও তো একটা রাষ্ট্র, তার রাষ্ট্র স্বার্থ থাকবে না? তার রাষ্ট্র স্বার্থ ধ্বংসকারী যে সংবাদপত্র, তাকে কি সে চলতে দিবে না? কিন্তু তার হাতে এনাফ আইন আছে, সুযোগ আছে আইন বানানোর, সেগুলো আইন দিয়ে সে এই পত্রিকাগুলোকে এই পথ থেকে সরে আসতে বলবে। অন্তত রাষ্ট্র স্বার্থকে নষ্ট করছে, বাংলাদেশের রাষ্ট্র স্বার্থ নষ্টকারী সংবাদপত্র গড়ে উঠছে, এই সংবাদপত্রকে সে ফেরানোর চেষ্টা করবে নয়া নতুন করে, এটাকে রোধ করার জন্য একটা আইন দিয়ে, বিদেশের স্বার্থে চলা সংবাদপত্রের বিরুদ্ধে। এখন গত দেড় বছর ইউনূস সাহেব এগুলোর ব্যাপারে চুপ থাকাটাই শ্রেয় মনে করেছেন, তার নিজের স্বার্থ, তার নিজের স্বার্থ যত দিন ক্ষমতার দিন শেষের দিকে যাচ্ছে, ততই উনি পার্সোনাল ইন্টারেস্টটা আরো ডোমিনেট হয়ে উঠতেছে বলে আমার কাছে অবজারভেশন আসছে। ওকে, তো তিনিও কিছু অ্যাকশনে যান না এটা নিয়ে। হাসিনা চলে গেছে, কিন্তু প্রো ইন্ডিয়ান হয়ে নিউজ ছাপতে হবে, ওখান থেকে টাকা কামাইতে হবে, ওখান থেকে আমাকে একটা ফ্ল্যাট কিনতে হবে, আমার বহু পোলাপানের পশ লাইফ দিতে হবে একটা, ওই টাকা নিয়ে আসে। এই পথ থেকে হাসিনা পতিত হয়ে গেলে পরেও ইউনূস সাহেব এই পথে কোনো পা বাড়ান নাই। একটা পর্যায়ে এই যে সমাজে যে পাল্টা প্রতিক্রিয়া হচ্ছে এগুলার, সেই প্রতিক্রিয়ার ঠেলায় তারা ক্ষুব্ধ হয়ে আগুন দিয়ে দিচ্ছে। ডেফিনেটলি আইন দেওয়া ভালো না, যে কোনো পাবলিক যখন নিজের হাতে আইন তুলে নেয় এটা খারাপ দিক, কিন্তু এর তাৎপর্যপূর্ণ দিকটা হচ্ছে পাবলিক কখন আইন তুলে নেয়, যখন দেখে যে কাজটা সরকারের করা উচিত ছিল, দায়িত্ব ছিল, শুধু উচিত না, সরকার সেই কাজটা করে নাই, পাশ কাটায় গেছে নিজের স্বার্থে, তখন পাবলিক একটা পর্যায়ে নিজের হাতে আইন তুলে নেয়। এটি তো হাঁটু হাঁটুরে মার, হাটের মধ্যে মার দেয় কেন? আপনি দেশের আইন শৃঙ্খলা আপনার পাশ কাটায় যাচ্ছেন, আপনাকে ধরতে পারতেছেন না, আপনাকে পুলিশ ধরতেছে না। একটা পর্যায়ে মানুষ সহ্য করতে করতে ত্যক্ত বিরক্ত হয়ে যায়, তার যে রিয়াকশন, এটা কি, এটাই হলো যে আপনারা নতুন শব্দ বার করছেন, একটা মব, মব বলে একটা শব্দ তৈরি করছেন তো এই জন্য আসলে। তো এই জন্য পত্রিকাটা পুড়ে দিচ্ছে। কিন্তু কেন পত্রিকাটা পুড়াই দিল ওটা রিয়েলাইজ না করে আপনি বলতেছেন যেটা আজকের সম্মেলনে বা বললেন যেটা আপনারা, যে আপনারা যেই পথে ছিলেন ওই পথেই চলতে থাকে। আমি কি করে বুঝলাম এটা আপনি নিশ্চিতভাবে বুঝলাম এই জন্য, যদি আপনারা রিয়েলি রিয়েলাইজ করতে চাইতেন অ্যাকচুয়াল প্রবলেমটা কোথায় আপনাদের, তাহলে আপনারা কি করতেন, কি করে বাংলাদেশের সংবাদপত্র অ্যাজ এ বিজনেস সার্ভাইভ করতে পারে, তাহলে অল্টারনেটিভ পথটা কি? কেন মোদির টাকা না নিলেও চাল চলবে এবং মোদির টাকা নিয়ে একটা সংবাদপত্র চলতে পারে না? আপনি আর এক দেশের রাষ্ট্র স্বার্থ রক্ষা করার জন্য নিজের দেশের পত্রিকা চালাতে পারেন না আপনি, এইভাবে পত্রিকা চলবে না। এটা হতেই পারেন, আজ অথবা কাল এটা আগুন দিয়ে পুড়বে, নাহলে আপনারা জেলে থাকবেন, এরকম কিছু একটা ঘটবেই। এটা স্মুথ ট্রানজিশন চলবে, এটা এই কামাই ধান্দাটা চলবেই আপনারা, এবং এইটা সংবাদপত্র হিসেবে বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে কখনো হবে না। এইটাকে ভঙ্গ করছেন আপনারা, ভঙ্গ যে করছেন তা প্রমাণ হলো আপনাদের। তাহলে আজকের সম্মেলনটা হতো বাংলাদেশের সংবাদপত্রের রিয়েল অভিমুখটা কোথায়, এটা কি করে সার্ভাইভ করতে পারে, ফাইন্যান্সিয়ালি টিকে থাকতে পারে কি করে, তার জন্য আমরা এই পদক্ষেপ নেওয়ার জন্য বলতেছি। এগুলো বলতেন আপনারা, প্রেস কাউন্সিলকে সাজাইতেন যে আমরাই কোন ধরনের নিউজ করা যাবে, কোন ধরনের নিউজ করাটা সংবাদপত্রের স্বার্থের বিরোধী, দেশের কথা বাদ দেন, দেশের জার্নালিজমের বিরুদ্ধে এই ধরনের সংবাদপত্র, এটা আপনারা নিজেরাই ঠিক করতেন। তার তার সম্মেলন তো না আজকে এটা। এই সম্মেলনটা হচ্ছে আপনারা মোদির টাকা নিয়ে সংবাদপত্র চালাইতে থাকবেন, এটার প্রোটেকশন, এটা চাচ্ছেন আপনারা, এই জন্য ঐক্য ঐক্য করছেন। স্বাধীন সংবাদপত্র আদার্স এমন একটা গায়েবী কথাবার্তা বলতেছেন যেন আপনি সারা জীবন স্বাধীন সংবাদপত্রের জন্য কাজ করে গেছেন। আপনি নিজে যে হারে, আপনি মাহফুজ আনাম যে হারে মাপ চাইছেন এই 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 ইংলিশের আমলে, জাস্ট এগুলোকে তাকায় দেখেন, একই মাপ আপনি বারবার চাচ্ছেন এখনো। আর এটা কে না জানে যে আপনার পত্রিকা দিয়ে আপনার পত্রিকার দশ পার্সেন্ট খরচ আপনার পত্রিকার আয় দিয়ে চলে না। কিন্তু আপনারা কেউ সাহস করে আজকে সম্মেলনে বললেন না what is the alternative পথ, পত্রিকাটাকে ফাইন্যান্সিয়ালি সার্ভাইভ করার অল্টারনেটিভ পথটা কি, এটা আপনার আলোচনার বিষয় না। তাহলে আপনার এনিমির কথা এই জন্য তো বলতে পারছেন না, কারণ আপনি নিজেই যে পথ অবলম্বন করছেন ওটাইতে তো আপনি এনিমি। আপনার আপনি দেশের এনিমি হয়ে থাকতে চাচ্ছেন, দেশের স্বার্থের, দেশ বলতে অ্যাবস্ট্রাক্ট কিছু নাই, রাষ্ট্র স্বার্থের, আপন রাষ্ট্র স্বার্থের এনিমি হয়ে থাকতে চাচ্ছেন। That is a original problem. এটাকে যতক্ষণ যতদিন অ্যাড্রেস করবেন না আপনি, এই প্রসঙ্গে কথা বলবেন না, তাহলে কার পিছনে কে তেল দিয়ে গেলেন? কি বলতে চাইলেন যে পত্রিকাগুলো এইভাবে আয় ব্যয়ের হিসাব থাকবে না? এই আয়টা কেন হচ্ছে, কিসের ভিত্তিতে আয় এটা, এ টাকাটা কোত্থেকে নিয়ে আসছেন আপনি, কি বিক্রি করে আনছেন? দেশের স্বার্থ। তাহলে দেশের স্বার্থ বিক্রি করে যদি সংবাদপত্রকে টিকে থাকতে হয়, এই সংবাদপত্র টিকবে না, আজ অথবা কাল ভেঙে যাবে, বারে বারে পুড়ে যাবে। এই রিয়েল এই সত্য কথাটা যতদিন রিয়েলাইজ না করবেন, স্বীকার না করবেন প্রকাশ্যে, সেই অনুযায়ী আচরণ যতদিন না করবেন, ততদিন বাংলাদেশে কোনো সংবাদপত্র বলতে কিছুই টিকবে না, দাঁড়াবে না, থাকবে না। Thank you.